আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন দেশ ও বিদেশ ও ভাই বোনেরা? আশা করি সবাই ভালো আছেন। তো এখানে আপনার কুমিল্লা যাইতে কোটি সুমনি হাইওয়ে সামনে উত্তর পাশে, তো এখানে ইয়া ফোটনের সার্ভিসিং ভালো, এখানে কাজ চলতেছে। আর যারা যারা ফোটন নিয়ে ইউজ করেছেন আশা করি সবাই আপনারা ভালোই আছেন। তো আপনারা যারা যারা ফোটন নেন নাই বা ফোটন নিয়েছেন আশা করি ভালো সার্ভিস পাচ্ছেন বিধায় আপনারা নিচ্ছেন। তো আশা করি আপনারা ফোটন নেবেন। ফোটন সাশ্রয় একদম কম আর সীমিত মানে অল্প খরচে বেশি আয় টাকা করা যায়। আর যারা আপনারা টাটা নিচ্ছেন আর ম্যাক্সিমো নিচ্ছেন, অন্য অন্য গাড়ি নিচ্ছেন, তো ওগুলার থেকে হ্যাঁ এসিআই কোম্পানি এত সুন্দর ব্র্যান্ডের গাড়ি বাই করছে ভাই, আপনারা নিচ্ছে না দেখলে ভাই বুঝবেন না। যত লোডে গাড়ি চলে ওরা জিজ্ঞাসা করে দেখেন ওরা গাড়ি সার্ভিস কীরকম পাচ্ছে। আশা করি ভালো পাচ্ছে বিধায় ওরা গাড়ি নিচ্ছে, বুঝছেন? আর এটা হলো কুটি সুমনি, কুটি সুমনি বাজারে সার্ভিসিং সেন্টার আছে। যে কোনো সমস্যা মাল পাল এজি মানে পাওয়া যাচ্ছে এখানে, যে কোনো মালামাল নেবেন এখানে পাওয়া যাবে, বুঝছেন? তো আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন।